আন্দালিব রহমান পার্থ অনেকেই জানেন না তিনি শেখ পরিবারের গুরুত্বপূর্ণ একজন সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা এবং শেখ সেলিম তার মামা।
প্রধানমন্ত্রী আমার খালা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু। প্রধানমন্ত্রী আমার খালা হয়।
ঢাকার মেয়র শেখ ফজলে নূর তাপস পার্থর ভাই। শুধু তাই নয়, আন্দালিব রহমান পার্থ শেখ হাসিনার ভাই শেখ হেলালুদ্দিনের মেয়ের জামাই। তার মানে শেখ হেলালুদ্দিন আগে ছিলেন মামা, এখন শ্বশুর। আর শেখ তন্ময় তার শালক। তার শ্বশুর শালক দুজনেই বাগেরহাটের এমপি। পার্থর স্ত্রীর নাম শেখ সায়রা রহমান। তাদের দুটি মেয়ে রয়েছে। পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ছিলেন। পার্থর মায়ের নাম শেখ রেবা রহমান। শেখ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হয়েও তিনি আওয়ামী লীগের রাজনীতি করেন না, বরং সবসময় আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
তো আপনি আপনি কেন বলতে পারেন না আওয়ামী লীগের দুর্নীতিবাজদের কথা আওয়ামী লীগে বসে?
কেন পারছে?
আপনি কেন একবারও বলেন না কেন?
আওয়ামী
দুই হাজার আট সালে ভোলা এক আসনের এমপি হয়ে সংসদে জ্বালাময়ী বক্তব্য দিয়ে রাতারাতি পরিচিতি পান আন্দালিব রহমান পার্থ।
দুইশো দশটা টাওয়ারে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে, কেন মানুষ বিকাল আমরা জানতে চাই। এখন দেখেন, সরকারের সমালোচনা তো আমি করতেই পারি, সরকার নিয়ে আমরা অনেক কথাই বলতে পারি।
পরে একের পর এক টিভি টকশোতে তার মত প্রকাশ করে তরুণদেরও মন জয় করে নেন আন্দালিব রহমান পার্থ। তার দলের নাম বাংলাদেশ জাতীয় পার্টি, সংক্ষেপে বিজেপি। দুই হাজার আট সালে পার্থর বাবার মৃত্যু হলে তিনি দলটির চেয়ারম্যান নির্বাচিত হন। আন্দালিব রহমান পার্থ বহু বছর বিএনপির সাথে রাজনীতি করেছেন। বেগম খালেদা জিয়ার সাথেও তার বেশ সখ্যতা ছিল। তাকে দেখা গেছে তারেক রহমানের সাথেও, কিন্তু গেল নির্বাচনে মতের মিল না হওয়ায় তিনি বিএনপি দল ছেড়ে দেন। আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী ও সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ। আন্দালিব রহমান পার্থ এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। সম্প্রতি আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করা হলে তাকে নিয়ে শুরু হয় চাঞ্চল্য। তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থকে নিয়ে আপনাদের কি মন্তব্য? নিচে অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত।
সাত হাজার কোটি টাকা বেসিক ব্যাংক খেয়ে ফেলতেছে, দরবেশরা তিরিশ হাজার কোটি টাকা খেয়ে যাচ্ছে, এক লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। মুজিব কোট আগে বশির টেলার্স বানাতো, এখন দেখা যাচ্ছে বিরিয়ানি বানাচ্ছে, আরমানি বানাচ্ছে। ও মহাসচিবদের হাতে রোলেক্স ঘড়ি, সবাই লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে। মহিউদ্দিন খান আলমগীর ব্যাংক খেয়ে ফেলছে, এ গাড়ি নিয়ে গেছে, এ ওইটা নিয়ে গেছে, এ লুট করছে।